আমি ভাই ভোট আমি ভাই আমি ভোট
বছরের মধ্যে
আমি ভোট ভিক্ষা করতে আসিনি।
আপনারা ইয়ে পেলেন না।
আমি ভোট ভিক্ষা করতে না না, আমি আসি কেন?
পাঁচ বছরে আপনাকে এই প্রথম
তোমার কথা বলে লাভ নেই।
পাঁচ বছরের পাঁচ কোনোদিন তো বনগাঁ এখানকার কোনো লোক তো দেখতে পারলো না, কোনো লোক দেখতে পারলো না।
আমি আসি ভাই, আমি আসি।
না, উত্তর দিয়ে যাবেন তো, উত্তর দিয়ে যাবেন তো।
আমি আসি
এই,
না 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 না
আপনি টাচ করেন, আপনি টাচ করেন, আপনি টাচ করেন। नहीं नहीं, आप भी लोग जनप्रतिनिधि, आप मुझे टच कर कैसे कर सकते हैं? नहीं नहीं, आपका अख्तियार नहीं है मुझे टच करा। नहीं नहीं, बात कर रहे हैं, वो तो विधायक है, विधायक से बात नहीं करेंगे।
ঠিক আছে, ঠিক আছে বাবাই, আমি প্রত্যেকবার আসি।
প্রত্যেকবার আসেন, বৌদি, আমাদের দাঁড়া,
আমি আসি, আসি। বলেন, আমি আসি। পাড়ার লোক সে জানে।
আমাদের দেখতে পেয়েছো?
ভাই, পাড়ার লোক জানে।
বৌদি, বৌদি, দেখতে পেয়েছো তো? তাহলে শুনো।
পাড়ার লোক জানে।
আমাদের দেখতে পেয়েছো?
পাড়ার লোক সেটা জানে। পাড়ার লোক জানে।
তাহলে এমএলএ পাচ্ছ তো?
পাড়ার লোক জানে সেটা।
জীবনে কোনোদিন তো পেলো না।
পাড়ার লোক জানে।
আমাদের বলেন,
পাড়ার লোক জানে সেটা। পাড়ার লোক জানে সেটা আমি আসি কিনা।
পাড়ার লোক জানে?
ভাই, পাড়ার লোক জানে।
তাহলে তো পাড়ার লোক থাকতো, পাড়ার লোক কোথায়?
পাড়ার লোক আছে।
কই?
আরে ভাই,
না, না। Go back, go back,
go back, go back. Ashok Kirtania go back.
Ashok Kirtania, go back, go back.
থাকবে।
Ashok Kirtania, go back, go back.
Ashok Kirtania go back,
Go back, go back.
go back, go back.
Ashok Kirtania, go back, go back.
Go back, go back.
Basanta Kokil, go back, go back.
Go back, go back.
Basanta Kokil, go back, go back.
ভালো আছেন?
পেয়েছেন, এখানে পেয়েছেন? এখানে দেখতে পেয়েছেন?
ভোট ভিক্ষা করতে আইছে।
Ashok Kirtania, go back, go back.
Go back,
Ashok Kirtania, go back, go back.
go back, go back.
Basanta Kokil, go back, go back.
Go back, go back.
এদিকে এদিকে এদিকে।
ভোটের সময় আসা বিধায়ক চাই না, যাব না।
চাই না, যাব না।
ভোটের সময় আসা বিধায়ক চাই না, যাব না।
চাই না, যাব না।
Go back, go back.
করছে করছে।
Go back, go back.
Go back, go back.
Basanta Kokil M L A চাই না, যাব না।
চাই না, যাব না।
Ashok Kirtania, go back, go back.
Go back, go back.
Basanta Kokil M L A, go back, go back.
Go back, go back.
Ashok Kirtania, go back, go back.
Go back, go back.
পাঁচ বছরের মধ্যে প্রথম ভোট আসা এমএলএ চাই না, যাব না।
চাই না, যাব না।
পাঁচ বছরের মধ্যে আসা প্রথম এমএলএ কে দেখতে চাই না, যাব না।
চাই না, যাব না।
Ashok Kirtania, go back, go back.
Go back, go back.
Ashok Kirtania, go back, go back.
Go back, go back.
পাঁচ বছরের মধ্যে আসা বসন্ত কোকিল চাই না, যাব না।
চাই না, যাব না।
পাঁচ বছরের মধ্যে আসা বসন্ত কোকিল চাই না, যাব না।
চাই না, যাব না।
Ashok Kirtania, go back, go back.
Go back, go back.
Ashok Kirtania, go back, go back.
Go
পাঁচ বছরের মধ্যে আসে প্রথম বসন্ত কোকিল চাই না, চাই না, পাঁচ বছরের মধ্যে আসে প্রথম বসন্ত কোকিল চাই না, চাই না, বসন্ত কোকিল বলে চাই না, চাই না, বসন্ত কোকিল বলে চাই না, চাই না,
দেখেছো পাঁচ বছর কেউ চেনে না, কেউ চেনে না,
বসন্ত কোকিল বলে চাই না, চাই না, Ashok Kirtania go back, go back, Ashok Kirtania go back, go back, Ashok Kirtania go back, go back.
চাই না, চাই না। Go back, go back. Go back, go back.
গেছিলেন যেখানে জল জমেছে সেই এলাকায়।
দেখুন, আমাদের চোদ্দ নম্বর ওয়ার্ডে একটা অংশ জলমগ্ন হয়ে গিয়েছে। আমি সেখানে গিয়েছিলাম, এটা আমারই ওয়ার্ড। ওই ওয়ার্ডের তৃণমূলের হারমাদ যে উপনির্বাচনে রিগিং করে মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে জিতেছে পাপাই রাহা। পাপাই রাহাকে বনগাঁ পৌরসভা যিনি চেয়ারম্যান আছেন গোপাল শেঠ এবং বিশ্বজিৎ দাসের অনুগামী পাপাই রাহা, তৃণমূলের অনুগামী, তিনি তৃণমূলের হারমাদ, সে আমাকে আক্রমণ করে, অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে, go back go back slogan দেন। তাদের বক্তব্য আমাকে, আমি চোদ্দো নম্বর ওয়ার্ডে ঢুকতে পারবো না, হয়তো আমি মতুয়া সম্প্রদায় বলে হয়তো সেটা বলেছে যে আমি চোদ্দো নম্বর ওয়ার্ডে ঢুকতে পারবো না। চোদ্দো নম্বর কি বাপের ওয়ার্ড? ওর রিগিং করে জিতেছে। এর আগে বিধানসভা ভোটে চোদ্দো নম্বর ওয়ার্ডের মানুষ দুহাত ভরে বিজেপিকে ভোট দিয়েছে। লোকসভা বিগত দু দুটো লোকসভা ভোটে চোদ্দো নম্বর বিজেপিকে দুহাত ভরে আশীর্বাদ দিয়ে ভোট দিয়ে জিতিয়েছে। পাপাই রাহা কি বললো, তৃণমূলের হারমাদ বাহিনী কি বললো যে এখানে ঢোকা যাবে না, গো ব্যাক, ঢোকা যাবে না। ভারতীয় জনতা পার্টি শুনবে না। আর ভারতীয় জনতা পার্টি কোনো হারমাদের কাছে, তৃণমূলের হারমাদের কাছে মাথা নত করবে না। সময় পরিবর্তনশীল, যেসব হারমাদরা আজকে বাড়াবাড়ি করছে, সময় আসবে, ভারতীয় আমাদের সময় আসবে। বনগাঁর মানুষকে সঙ্গে নিয়ে এর যোগ্যতম জবাব পাপাই রাহাকে দেব আমি।
আপনি তো এই উত্তরের বিধায়ক, আপনি তো এখানকার
আমি এই বিধানসভার বিধায়ক। আজকে আপনারা ভাবুন, একজন বিধায়ককে যদি এইভাবে আক্রমণ করতে পারে, তাহলে পশ্চিমবঙ্গের বা বনগাঁর আম জনতা কি অবস্থায় আছে সেটা ভাবার সময় এসেছে। সমগ্র মানুষের কাছে আমার দাবি থাকবে যে আপনার প্রতিবাদ করুন, এর গর্জে উঠুন, আপনার ব্যালটের মাধ্যমে গর্জে উঠুন, এই হারমাত মুক্ত পশ্চিমবাংলা তৈরি করুন।
ছবিতে দেখা যাচ্ছে যে আপনাকে আটকানো হয়, যখন আপনার উপর আক্রমণ আসে তখন আপনার সিকিউরিটি বাধা দিতে গেলে তার উপরেও আক্রমণ করা হয়।
আমার সিকিউরিটি যখন আমাকে গার উপর চলে আসছিল পাপাই রাহা, আমার সিকিউরিটি মাঝখানে যে দাঁড়িয়েছিল, মাঝখানে, যেহেতু তাদের কাজ না, তাদের পিপি আমি, তারা গভর্নমেন্ট আমাকে সেফটি করার জন্য তাদেরকে দিয়েছে। কারণ পশ্চিমবঙ্গে তো আমরা তো বেরোতে পারবো না, তৃণমূল হারমাত বাহিনী আমাদের তো বেরোতে দেবে না, আমাদের যদি সেন্ট্রাল ফোর্স না থাকে।
আমি সিকিউরিটি বলে আপনি শুনুন, আমার গায়ে হাত দিক, গায়ে হাত দিক, পশ্চিমবঙ্গের মানুষ দেখুন আমার লাইফ চলছিল কি করেছে পাপাই রাহা। এর আগে একবার এই পাপাই রাহা ঠাকুরনগরে আমার গায়ে হাত দিয়েছিল পাপাই রাহা। আমি পাপাই রাহাকে বলে সময় কিন্তু আসবে পাপাই রাহা, হিসেব কড়াই গন্ডায় হবে। আমি আজকে বলে রাখলাম, হিসেব কিন্তু কড়াই গন্ডায় হবে। এর আগে একবার আমার গায়ে হাত দিয়েছে ঠাকুরনগর হাসপাতালে, যেদিনকে অভিষেক ব্যানার্জি পালিয়ে গিয়েছিল সেদিন। আজকে আবার অ্যাটাক করলো পাপাই রাহা। হিসেব হবে পাপাই রাহা, আমি বলে রাখছি, টু অ্যান্ড টুমারো। শুধু সময়ের চাকাটা ঘুরতে দিন আপনারা।
আপনি কি আইনের
আমি আইনে আমি আইনের শরণাপন্ন, আমি জনগণের কাছে বিচার দেব, আমি জনগণের কাছে বিচার দেব, জনগণ বিচার করবে আগামী ছাব্বিশে। আগামী ছাব্বিশে বনগাঁর জনগণ, বনগাঁ পৌরসভার জনগণ বিচার করবে। আর চব্বিশের নির্বাচনে বাইশটা ওয়ার্ডে লিড হয়েছে, যে ভোটে লিড হয়েছে তার ডবল ভোটে বনগাঁ পৌরসভাতে লিড হবে। পাপাইরা এবং তৃণমূল শুনে নি, কোনো নেই। আজকে বলে দিয়ে গেলাম এখানে আমি, যে ভোটে চব্বিশে লিড তার ডবল ভোটে বনগাঁ পৌরসভাতে লিড হবে। বনগাঁর মানুষ, আমজনতা, ভারতীয় জনতা পার্টি, রাষ্ট্রবাদী আমজনতা ভারতীয় জনতা পার্টিকে বিপুল ভোটে আশীর্বাদ করবে।
অভিযোগ করছে যে আজকে সকালে চোদ্দ নম্বর ওয়ার্ডের যেখানে জলমগ্ন এলাকা সেখানে তিনি গেছিলেন, সেখানে গিয়ে আপনি তাকে আটকান এবং আপনার সাথে একটা বচসার সৃষ্টি হয়, গো ব্যাক স্লোগান দেয়, কি বলবেন?
না, অশোক কীর্তনিয়া বনগাঁ উত্তরের বিধায়ক, তিনি ভোটে জেতার পরের থেকে এই চোদ্দ নম্বর ওয়ার্ডে কোনোদিন তিনি আসেনি। মানুষ অতিবর্ষণের ফলে জলে, আমাদের নিচু অঞ্চলগুলো জলে প্লাবিত হয়, মানুষের যে কোনো ঝড় জলে সমস্যায় কোনো দিন উনি এই পাড়ায় কোনোদিন এই ওয়ার্ডে উনি ঢোকেননি এবং মানুষ ওনার মুখটাও ভুলে গেছে। তাই দু হাজার ছাব্বিশের আগে উনি আবার একটু মুখ দেখে যাতে মানুষ ওনাকে চেহারাটা মনে রাখতে পারে, একটু রাখে, সেই জন্য উনি এসেছিলেন। এবং সাধারণ মানুষ তার প্রতিবাদ করেছে। সাধারণ মানুষ যে ওনাকে পায়নি, ওনার সাথে তো কোনো বাকবিতণ্ডা ঝগড়ার কোনো জায়গা নেই। বলেছে আপনি পাঁচ বছর যে আমাদের বিধায়ক ছিলেন, বিধায়ক আছেন, আপনি কোনোদিন আমরা আপনাকে পাইনি কেন? আমাদের এত কষ্ট যদি কোনোদিন হয়ে থাকে তাহলে আপনি বিধায়ক হিসাবে তো আপনার আমাদের পাশে থাকা উচিত ছিল। আপনি কোনোদিন ঝড় জল বন্যা কোনো দিন আপনাকে পাশে পাইনি, তাহলে আপনি ভোট নিয়ে চলে যাবেন আর শুধু ভোটের আগে শুধু মুখ দেখাতে আসবেন আর সারা বছর আপনাকে পাওয়া যাবে না, এইটাই মানুষ বলেছে। সেইটা ওনার, উনি যেহেতু সেন্ট্রাল ফোর্স নিয়ে চলে, উনি একটু উনি সেইটাকে গাম্ভীর্যভাবে তাদের প্রত্যাখ্যান করেছে। করার ফলে কি হয়, মানুষ তাকে গো ব্যাক স্লোগান দিয়েছে। এটা তো স্বাধীনতার সময় থেকে যা মানুষ যাদের ওই যাদের কুষ্টিগত করে রাখতে চায়, যাদের উপরে প্রেশার করে ভয় দেখাতে চায়, মানুষ তার বিরুদ্ধে বিদ্রোহ করেছে।
ওখানে দেখা যাচ্ছে আপনিও রয়েছেন, আপনিও গো ব্যাক স্লোগান দিচ্ছেন।
আমি জনসাধারণের জনপ্রতিনিধি, জনতা যদি গো ব্যাক স্লোগান দেয়, উনি তো এখানের এমএলএ, আমি তো বনগাঁ উত্তরেরই আমার ভোটার, তাহলে সেখানে তো আমিও প্রশ্ন করতে পারি যে আপনি পাঁচ বছর আপনাকে দেখা যায়নি কেন? সেজন্য মানুষের সাথে, যেহেতু আমরা মানুষের সাথে চলি, মানুষ গো ব্যাক স্লোগান দিয়েছে, হয়তো তার মধ্যে আমরাও, আমাদের সাথেও তো গো ব্যাক স্লোগান বেরিয়েছে।
আর দেখা যাচ্ছে আপনার সাথে সেন্ট্রাল ফোর্সের একটা বাকবিতণ্ডা হলো, এখানের ভিডিও দেখা যাচ্ছে, কি বলবেন?
দেখুন, বিজেপিরা তো মানুষের সাথে মেশে না, মানুষের সাথে কোনো সম্পর্ক নেই, সেই জন্য এদের সেন্ট্রাল ফোর্স নিয়ে চলতে হয়। এখন যদি কোনো বিধায়কের সাথে সাধারণ মানুষের কথা বলতে গেলে এবার যদি সেন্ট্রাল ফোর্স এসে সাধারণ মানুষকে ধাক্কা ধাক্কি দেয়, সেখানে সাধারণ মানুষ, আপনি ভিডিওটা দেখতে পারবেন যে ওখানে আমি বলছি যে আপনি আমাকে টাচ করে আমাকে ধাক্কা দিচ্ছেন কেন? বিধায়কের কাছে কি তাহলে প্রশ্ন করা যাবে না? বিধায়ক আর পাবলিকের মধ্যে কথা বলতে গেলে সেন্ট্রাল ফোর্স তাদের প্রতিরোধ করবে, তাদের ধাক্কা দেবে, মানে সাধারণ মানুষের সাথে বিধায়ক কথা বলতে পারবে না। অ্যাকচুয়ালি বিজেপি তো মানুষের সাথে মেশে না, আর অশোক জীবনে কোনোদিন ঘরের থেকে বেরিয়ে মানুষের সাথে মেশেনি, সেই জন্য উনি সামনে সেন্ট্রাল ফোর্স রাখে, কারণ জানে যে ওনার যা কীর্তিকলাপ মানুষ প্রশ্ন করলে উত্তর দিতে পারবে না, সেই জন্য সামনে উনি সেন্ট্রাল ফোর্স দিয়ে দেন।
আচ্ছা, উনি বলছে যে এর বিচার ছাব্বিশে জনগণ দেবে, কি বলবেন?
এর বিচার একুশেও জনগণ দিয়েছে, একুশে সত্তরে আটকে গেছে, এই ছাব্বিশে Mamata Banerjee এবার আড়াইশো আসনে মসনদে বসবে, বিজেপি তিরিশ থেকে চল্লিশের মধ্যে আটকে যাবে। মানুষ তো জবাব দিয়েই দেবে। আর উনি ওনার যে প্যাডটা সেটা যেন উনি এক্স এমএলএ লেখা এখন থেকে শুরু করে দেয়, আমি ওনার শুভাকাঙ্ক্ষী হিসাবে বলছি, কেন পরে এক্স এমএলএ লিখতে ওনার কষ্ট হবে। উনি এখন থেকে এক্স এমএলএ প্যাডটা যেন রেডি করে রাখে, যাতে বিধানসভা রেজাল্ট বেরোনোর পরপরই যাতে উনি ওই প্যাডটা ব্যবহার করতে পারে।